আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই প্রোগ্রাম দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশে ভারত বিরোধিতা। ঐতিহাসিকভাবে বাংলাদেশ একটা বিশাল জনগোষ্ঠী ভারতের বিরোধিতা করে, ভারত বিদ্বেষী একটা মতামত, মতবাদ বাংলাদেশে কিন্তু প্রচলিত আছে। এটা আজকে আছে বিষয়টা এমন না, এই বিষয়টা কিন্তু প্রাগ ঐতিহাসিকভাবে 1947 সালে দেশ বিভাগের পর থেকে কিন্তু ভারত বিরোধিতার একটা সামাজিক যে মাত্রা, এটা কিন্তু আমরা বিভিন্ন সময়ে দেখেছি, অনুভব করেছি, লক্ষ্য করেছি। 1947 সালে হিন্দুত্ব এবং মুসলমানিত্বের ভিত্তিতে দুইটা দেশ হয়, পাকিস্তান এবং ভারত। আপনি জানেন পাঞ্জাবে যখন বাঘ হয়, পূর্ব পাঞ্জাব এবং পশ্চিম পাঞ্জাব, পশ্চিম পাঞ্জাবের সমস্ত হিন্দুদেরকে পূর্ব পাঞ্জাবে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং পশ্চিম পাঞ্জাব, পূর্ব পাঞ্জাবে যে মুসলমানরা ছিল তারা সবাই পাকিস্তানে চলে গেছে। অর্থাৎ পাঞ্জাব মোটামুটি হিন্দুস্তান এবং পাকিস্তান এক্সিকিউটেড হয়েছে। কিন্তু আমাদের বাংলায় কলকাতায় 54% মুসলমান ছিল টোটাল জনগোষ্ঠীর, সেখানে আবার এই বাংলায় 34% হিন্দু ছিল। এই যে হিন্দু মুসলমান থাকার কারণে পরবর্তীতে দেখা গেল যে কিছু কিছু দেশ ত্যাগ করলেও বাংলাদেশের হিন্দুরা বাংলাদেশে থেকে গেল, পাকিস্তান ইন্ডিয়ার মুসলমানরা ইন্ডিয়াতে থেকে গেল। এবং আজকের দিনেও পুরো পৃথিবীতে যে মুসলমানের সংখ্যাগরিষ্ঠ দেশ, পৃথিবীর সবচেয়ে বেশি মুসলমান যে দেশে বাস করে সে দেশটির নাম হচ্ছে ভারত। কেউ কেউ ইন্দোনেশিয়া বলে, আসলে সত্যিকার অর্থে সবচেয়ে বেশি মুসলমান হচ্ছে ভারতে, প্রায় 30 কোটি। তো বেশি মুসলমানের দেশ ভারত, আর আপনি কম মুসলমানের দেশ বাংলাদেশ। এখন আপনাকে বুঝতে হবে কেন বাংলাদেশের মানুষ, বিশেষ করে একটা শ্রেণী কেন ভারত বিরোধী। ভারত বিরোধিতার প্রথম কথা হচ্ছে, বলছে ভারতের কাছে আমরা প্রতি বছর ভারতের কাছ থেকে আমরা 10 বিলিয়ন US dollar আমরা আমদানি করি ভারত থেকে, আর ভারতে আমরা রপ্তানি কি পরিমাণ? 1 বিলিয়নেরও কম। তাহলে কেন আমরা ভারত থেকে কিনি? এখন আসেন, আমরা যে 10 বিলিয়ন ভারত থেকে প্রতি বছর আমদানি করি, এই 10 বিলিয়ন আমরা কি কি আমদানি করি? আমাদের আমদানির তালিকা হচ্ছে চাল, ডাল, চিনি, নিত্য প্রয়োজনীয় আরও দ্রব্য, শাকসবজি, মাছ, মশলা, ডাল। এগুলো হচ্ছে একটা পার্ট। আর দ্বিতীয় যে পার্টটি আছে সে পার্টটি হচ্ছে আমরা ভারত থেকে এই যে গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং, আমাদের যে 64 বিলিয়ন US ডলারের যে অর্থনীতি, এই গার্মেন্টস ম্যানুফ্যাকচারিংয়ের 70 থেকে 80 ভাগ প্রোডাক্ট ইন্ডিয়া থেকে আসে।
অর্থাৎ সুতা, বাটন, তারপরে সেলাই মেশিন হতে শুরু করে যত কিছু আছে এগুলো মূলত উৎপাদন করে ভারত, ওখান থেকে আমাদের দেশে আসে। এখন আপনি 10 বিলিয়নের 8 বিলিয়ন, কিন্তু 7 বিলিয়ন থেকে 8 বিলিয়ন শুধু গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং আমরা ভারত থেকে নিয়ে আসি। এখন ভারত থেকে আপনার নিয়ে না আসলেন, আজকে বন্ধ করে দিলেন যে আমরা ভারত থেকে আসবো না, আনবো না, তাহলে আপনার বিকল্প মার্কেট কি? আপনার বিকল্প মার্কেট আছে চায়না। এখন চায়নার মানুষের জীবন মান যেহেতু উন্নত হওয়া শুরু করছে, শ্রমের দাম যেহেতু বাংলাদেশ ইন্ডিয়ার চেয়ে বেড়ে গেছে, এখন চায়নার প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোর দাম ভারতের চাইতে 2-1 টাকা 5 টাকা বেশি। এখন আপনি যখন 100 টাকার কিনেন 2-1 টাকা 5 টাকা কম হতে পারে, কিন্তু যখন আপনি বিলিয়নে কিনেন তখন 2 টাকা 5 টাকা অনেক বেশি টাকা। এক। দ্বিতীয় হচ্ছে ভারতে যে প্রোডাক্টটি আপনি কিনলেন সেটা বাংলাদেশে আসতে লাগে 3 দিন, আর চায়না থেকে যদি একটা প্রোডাক্ট কিনেন সেই প্রোডাক্টটা বাংলাদেশে আসতে লাগে 15 দিন, 1 মাস। তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার সময় এবং দাম দুইটাতে যেখানে আপনি কম পাবেন সেখান থেকে আপনি উৎপাদন করবেন, আপনার পণ্য কিনবেন। এখন এই ভারতের বিকল্প হিসেবে যদি আপনি আজকে চায়নাকে ধরেন, আপনার প্রোডাকশন কস্ট বেড়ে যাবে 5 থেকে 10%। তো এই 10% প্রোডাকশন কস্ট যদি আপনার বাড়ে, আপনি ইউরোপের আমেরিকার বাজারে যে কম দামে আপনি পণ্য বিক্রি করেন, যে কম দামে আপনি শ্রমিক দিয়া, গ্রামীণ শ্রমিক দিয়ে কাজ করান, তাদেরকে দিয়ে দিয়ে কাজ করাতে পারবেন? পারবেন না। তাই আপনি বাধ্য হয়ে ভারত থেকে এই প্রোডাক্টটা কিনেন। তাহলে আপনি যদি ভারত থেকে না কিনেন তাহলে আপনার অল্টারনেটিভ কি? আপনি পাকিস্তান থেকে কিনবেন? পাকিস্তানে এইসব প্রোডাক্ট নাই, আর যা আছে ইন্ডিয়া থেকে যে কোয়ালিটি পান পাকিস্তান থেকে সে কোয়ালিটি পাবেন না। এক, পাকিস্তানে সেই পরিমাণে সরবরাহ করার কোনো ক্যাপাসিটি নাই। দুই, পাকিস্তান যেখান থেকে সাপ্লাই আমাদেরকে দিবে যে সময় লাগবে, ইন্ডিয়াতে তার চেয়ে কম সময় আপনি পাবেন। তার মানে হচ্ছে ইন্ডিয়া থেকে যে প্রোডাক্টটা আপনি কিনছেন, ইন্ডিয়াকে দয়া দেখানোর জন্য আপনি কিনছেন না, আপনার দাম কম বলে আপনি কিনছেন। সুতরাং এই বিষয়টা আমাদের দেশের এক শ্রেণীর মোল্লা মৌলবী হাটে মাঠে ঘাটে ওয়াজ করে করে ভারতের বিরুদ্ধে বাংলার সাধারণ ধর্মপ্রাণ মানুষকে বিষিয়ে তুলছে, দুইটা প্রতিবেশীর সাথে সম্পর্কের অবনতি ঘটিয়েছে। এক। দ্বিতীয়ত আপনি দেখেন বাংলাদেশ কি বিক্রি করে? বাংলাদেশ কি মেশিনারি বিক্রি করে? বাংলাদেশ কি কৃষিপণ্য বিক্রি করার মতো নিজেকে খাওয়াইয়া 18 কোটি মানুষকে খাওয়াইয়া বাইরে বিক্রি করার ক্যাপাসিটি রাখে? রাখে না। তাইলে ভারত আপনার কাছ থেকে কিনবেটা কি? আপনার মাথার চুল, কচ্ছপ? দেখেন না উৎপাদন করতে পারেন কিনা, সেটা বিক্রি করেন, ভারত তো কিনতে চায়। আপনার বিক্রি করার কিছু নাই, হাত পা বিক্রি করবেন আপনি, এছাড়া আপনার আছেটা কি আর বিক্রি করার নেই। 18 কোটি মানুষকে খাওয়াবারের ক্যাপাসিটি আপনার নাই, আপনি ভারতের কাছে 10 বিলিয়ন বিক্রি করবেন। এক। দ্বিতীয়ত দেখেন আসিফ নজরুল স্যার বলেছিলেন না যে ২৬ কোটি ভারতীয় বাংলাদেশে কাজ করে, এখন তারা গেল কোথায়? এখন তাদেরকে খেদিয়ে আপনি আপনার ওই লাল প্রজন্মের ল্যাংটা লাঠিয়াল বাহিনীকে আপনি কাজ দেন, অসুবিধা তো নেই। আমরা চাই তারা তো লাঠিয়াল হোক আর যাই হোক, বাংলাদেশের তো মানুষ, তাদেরকে কাজ দেন, কিন্তু তারা কোথায়? এখন প্রশ্ন হচ্ছে, এই কথার বাইরে থেকে আপনি যদি বৃহৎভাবে জিনিসটা দেখেন যে ভারতে মানুষ যে এখানে চাকরি করে, এরা কিভাবে বাংলাদেশে চাকরি করে? এরা কি বাংলাদেশ সরকারের চাকরি করে? না, বাংলাদেশ সরকারে একজন মানুষও ভারতের চাকরি করে না। চাকরিটা কোথায় করে? দেখেন, বাংলাদেশে গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং সহ কিছু বিদেশি প্রতিষ্ঠান আছে, টেস্কো, আজদা, সেন্সবেরি, মরিসন, আলদি, তারপরে ওয়েটরোজ, এদের অনেকের কিন্তু জন লুইস, এদের অনেকের বাংলাদেশে ফ্যাক্টরি আছে। তারা বাংলাদেশে যেহেতু লেবার সস্তা, সেই জন্য বাংলাদেশের চিপ লেবার দিয়ে তারা প্রোডাক্ট উৎপাদন করে বাংলাদেশে, এটা লন্ডনের বাজারে, ইউরোপের বাজারে, আমেরিকার বাজারে সেটা বিক্রি করে। এখন এই বিক্রি করার জন্য আপনি যেহেতু বিদেশি একটা কোম্পানি, বাংলাদেশে যখন তারা কোনো ফ্যাক্টরি স্থাপন করতে যায় তখন তাদেরকে একটা বাইলেটারাল একটা কন্ট্যাক্ট করতে হয় রাষ্ট্রের সাথে, বাংলাদেশের সাথে। তা আপনি যদি কোনো দুইটা চুক্তি র্যান্ডমলি টেক করেন, দেখবেন ওখানে লেখা থাকে যে কোম্পানিগুলো বাংলাদেশে ইনভেস্ট করছে তারা বাংলাদেশের লোকাল মার্কেট থেকে ৮০% শ্রমিক নিয়োগ করবে। অর্থাৎ টোটাল যে শ্রমশক্তি আপনি ব্যবহার করবেন এই ইন্ডাস্ট্রিতে, এখানে ৮০% বাংলাদেশের বাজার থেকে নিতে হবে, আর ২০% আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে আনতে হবে। অর্থাৎ আপনার দেশে যারা ইনভেস্ট করে, ইনভেস্টরের শর্তটাই এরকম যে আমি তোমার এখানে ইনভেস্ট করব, আমার ২০% লোক আমি যে কোনো জায়গা থেকে আমার খুশি মতো আনবো, আর ৮০% লোক তোমার জায়গা থেকে নেবো। তোমার দেশে বেকার মানুষ আছে, শ্রমশক্তি আছে, আমরা ৮০% ব্যবহার করব। এখন দেখেন গুগল, ফেসবুক, টুইটার এরকম বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানি ইন্ডিয়া থেকে সিইও নিয়োগ দেয়, ইন্ডিয়া থেকে লজিস্টিক সাপোর্টের জন্য উচ্চপদস্থ কর্মকর্তা নিয়োগ দেয়। তাইলে বাংলাদেশে যেসব কোম্পানি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যাচ্ছে, তারা বিদেশ থেকে যে শ্রমিক আনে, এই শ্রমিকটা যদি ইন্ডিয়ার হয়, আপনার সমস্যাটা কোথায়? এ তো আপনার চাকরি নিচ্ছে না, ওরা যাবে না। যারা এই টেস্কো, সেন্সবেরি, আজদা, মরিসন, আলদি যাদের কথা বললাম, তারা যে বাংলাদেশে যায়, তাদেরকে যদি এই ফ্লেক্সিবিলিটিটা দেওয়া না হয় যে ২০% লোক পৃথিবীর যেই কোনো দেশ থেকে আমি নিয়ে আসতে পারবো আমাকে লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য, আমার অ্যাডমিনিস্ট্রেশন লোক আফটার করার জন্য, আমার পপুলেশন কন্ট্রোল করার জন্য, আমার প্রোডাকশন চেইনকে মেনটেন করার জন্য, তাহলে আপনি তো না বলতে পারবেন না। আপনি না, পৃথিবীর কেউই না বলতে পারবে না। ভারতেও লক্ষ লক্ষ বিদেশি মানুষ কাজ করে। কিভাবে কাজ করে? ওই যে ভারতে মাল্টিন্যাশনাল যে ইনভেস্টর আছে, তারা নিয়ে আসে তাদের দেশ থেকে মানুষ, ইউরোপ থেকে মানুষ, আমেরিকা থেকে মানুষ। আপনি দেখেন রূপপুর পারমাণবিক কেন্দ্রে রাশিয়া যে শ্রমিক নিয়ে এসছে রাশিয়া থেকে, এটা চুক্তিতে ছিল কিভাবে যে আমি এটাকে প্রতিস্থাপন করতে গেলে আমার যে জনশক্তি দরকার, আমার যে লজিস্টিক সাপোর্ট দরকার, সেটা আমি আমার দেশ থেকে নিয়ে আসবো। আপনি রূপপুরে যায় দেখেন, ওখানে একটা গ্রামে হয়ে গেছে রাশিয়ান।
বাজার হয়ে গেছে রাশিয়ার। তার কারণটা কি? কারণটা হচ্ছে এই যে মাল্টিন্যাশনাল কোম্পানি বা ইন্টারন্যাশনাল কোম্পানি যখন অন্য কোনো দেশে যায় তখন একটা বাইলেটারাল কন্ট্যাক্ট থাকে, সেই কন্ট্যাক্টের শর্ত অনুসারে তারা 20% লোক বিদেশ থেকে আনে। এখন সেই বিদেশের লোকটা যদি ভারতের হয়, কারণ ওই মাল্টিন্যাশনাল কোম্পানিদের জন্য সুবিধা, ভারতের লোক ভালো ইংরেজি জানে, ভারতের লোক দক্ষ। আপনি তো উৎপাদন করতেছেন জঙ্গি, বাংলাদেশে আমরা উৎপাদন করতেছি জঙ্গি, আমরা উৎপাদন করতেছি, আমরা গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় অমুককে তমুককে ধরে এনে সভাপতি বানাইয়া আপনি ওই অখাদ্য কুখাদ্য আকথা কুকথা বলা ওইসব মোল্লাদেরকে দিয়ে আপনি মগজ ধোলাই করার কাজে আছেন। আর ভারত, ব্রিটেন, আমেরিকা, উন্নত বিশ্ব, ভিয়েতনাম, তারা প্রযুক্তিতে উন্নত দক্ষ কর্মী তৈরি করে। আমার কর্মীরা মিডল ইস্টে যায় রাস্তা ঝাড়ু দেওয়ার জন্য, আমার কর্মীরা মিডল ইস্টে যায় লো স্কিল কাজ করার জন্য, আর তাদের কর্মীরা মিডল ইস্টে যায় ফোরম্যান হওয়ার জন্য, বড় বড় প্রতিষ্ঠানের মানে পরিচালনার জন্য। তার কারণটা কি? কারণ আমরা তৈরি করতেছি মৌলবাদী গোষ্ঠী যারা রাষ্ট্রের পতাকাও খেয়ে ফেলবে, আর তারা তৈরি করতেছে সৃজনশীল এবং গুরুত্বপূর্ণ রাষ্ট্রের জন্য প্রয়োজনীয়, বিশ্বের জন্য প্রয়োজনীয় নাগরিক। এখন তাদেরকে তো কিনবেই। আপনি যদি তৈরি করতে পারেন আপনার দেশে বাংলা ভাষায় যদি ইংরেজি ভাষার পাশাপাশি, বাংলার পাশাপাশি ইংরেজি শিক্ষিত মানুষ যদি তাদের সাথে ডিল করতে পারে, তারা তো আপনাকে নিতে চায়, কিন্তু আপনি তো তা পারছেন না। তাই এই জিনিসগুলাকেই মানুষের কাছে মিথ্যাভাবে তুলে ধরা হচ্ছে, যার কারণে মানুষ বিভ্রান্ত হচ্ছে এবং ভারত বিরোধী একটা মনোভাব তৈরি হচ্ছে, যেটা আসলে রিয়েল না, এটা হচ্ছে ফেক। এবং ওই ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠী রাষ্ট্রের স্বার্থে নয়, ধর্মের স্বার্থে নয়, এটা হচ্ছে শুধুমাত্র তাদের ব্যক্তিগত স্বার্থে, রাজনৈতিক স্বার্থে। 1971 সালে যারা রাজাকার ছিল, আলবদর ছিল, ভারত পাকিস্তানের সপক্ষে ছিল, তারা কিন্তু ভারতের বিরোধী ছিল এবং তাদের সাথে এখন আরও বহু ইন্টারেস্টেড গ্রুপ যোগ হয়েছে। আজকে আপনি ভারতের পতাকা রাস্তায় বিছিয়ে ওখান দিয়ে মানুষকে হাঁটতে বলবেন আর ভারত আপনার পতাকায় চুমু দিবে, এটা কি আপনি চান? আমরা কেউই এটা মানতে পারি না। ভারতে আমাদের পতাকা অপমানিত হয়েছে, সেই জন্য আমরা দুঃখিত, লজ্জিত এবং আমি মনে করি এটার জন্য আমি তীব্র প্রতিবাদ জানাই ভারত সরকারকে। আমি বলার আগেই ভারত সরকার দুঃখ প্রকাশ করেছে, এটা ক্ষমা চাওয়ার মতোই, ক্ষমা চাওয়াই। তাই আমি বলবো, নিজের পতাকার সম্মান যদি রাখতে হয় আগে অন্যের পতাকাকে সম্মান দেন। আপনি অন্যের পতাকাকে সম্মান দিতে না জানলে আপনার পতাকার সম্মান কেউ দেবে না, কেউ দিতে পারবে না। আমাদের আরও কথা আছে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নিয়ে। দ্বিতীয় পর্বে আমি এর আরও বিস্তারিত বলবো, আরও কিছু বিষয় নিয়ে। আজকে বিশেষ করে দুইটা বিষয় নিয়ে বললাম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।